টাইফয়েড জ্বরের ভয়াবহ প্রাদুর্ভাব রোধে আগামী ১২ অক্টোবর থেকে দেশব্যাপী শুরু হচ্ছে টিকাদান ক্যাম্পেইন। ইপিআই কর্মসূচির আওতায় পরিচালিত এই উদ্যোগে শিশুদের বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই টিকা সাধারণ টাইফয়েড প্রতিরোধের পাশাপাশি দিন দিন বেড়ে চলা ওষুধ প্রতিরোধী টাইফয়েডের বিস্তার রোধেও কার্যকর ভূমিকা রাখবে। বিস্তারিত এমদাদুল হক পল্লবের প্রতিবেদনে।
টাইফয়েড জীবাণু মূলত দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায়। ঘনবসতিপূর্ণ এলাকা, বস্তি, নিম্ন আয়ের জনগোষ্ঠী এবং যেখানে নিরাপদ পানি ও স্বাস্থ্যসম্মত স্যানিটেশনের অভাব রয়েছে, সেখানে এই রোগের ঝুঁকি বেশি। উন্নত দেশগুলোতে স্বাস্থ্যবিধি ও স্যানিটেশন ব্যবস্থা উন্নত হওয়ায় টাইফয়েডের প্রাদুর্ভাব সেখানে কম। তবে Bangladesh সহ অনেক উন্নয়নশীল দেশে এই সংক্রামক রোগ এখনও অন্যতম জনস্বাস্থ্য সমস্যা। শিশুদের সুরক্ষায় আগামী ১২ অক্টোবর থেকে সারা দেশে বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়ার সার্বিক প্রস্তুতি নিয়েছে সরকার। দেশব্যাপী এই টিকাদান কর্মসূচি সফলভাবে বাস্তবায়িত হলে Bangladesh এ টাইফয়েডজনিত মৃত্যু অনেকাংশে কমে আসবে বলে মত বিশেষজ্ঞদের।
আগামী ১২ অক্টোবর থেকে এক মাসব্যাপী টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন শুরু হবে, তার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। শুক্রবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত এই ১৮ দিন টিকাদান কার্যক্রম চলবে। এর মধ্যে প্রথম ১০ দিন যেটা হবে স্থায়ী টিকা কেন্দ্র স্কুলগুলোতে হবে, আর বাকি যে ৮ দিন সেটা স্থায়ী এবং অস্থায়ী আউটরিচ সেন্টারে এই টিকাদান ক্যাম্পেইন চলবে। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলমান প্রক্রিয়া, ভ্যাকসিপি এর মাধ্যমে এটা রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে এবং এটা অনলাইনে করতে হবে। এখন যারা অনলাইন রেজিস্ট্রেশনের আওতায় থাকবে না তাদেরকে আমরা টিকা দেব লাইন লিস্টিং, হোয়াইট লিস্টিং করে প্রাথমিক ইনফরমেশনগুলো আমরা নোট ডাউন করে তাদেরকে টিকা দেবো। পরবর্তীতে হয়তো তার ভ্যাকসিন কার্ড পাবে। স্কুলের প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং স্কুল বহির্ভূত ৯ মাস থেকে ১৫ বছর বয়সী বাচ্চাদেরকে আমরা টাইফয়েড টিকা দেবো। ১৫ বছরের নিচে ৬১% প্রায় বাচ্চা টাইফয়েডের আক্রান্ত হার সবচেয়ে বেশি, এই কারণে আমরা ওদেরকে এই উদ্দিষ্ট জনগোষ্ঠীকে টিকার আওতায় নিয়ে আসছি।
টাইফয়েড জীবাণু অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে, ফলে ওষুধ প্রতিরোধী টাইফয়েড ক্রমশ বাড়ছে। এই অবস্থায় টিকা গ্রহণই সবচেয়ে নিরাপদ সমাধান বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা।
টাইফয়েড ভ্যাকসিন যদি একবার দেওয়া হয় সেটা ১০ থেকে ১২ বছর সুরক্ষা দিবে। এখানে এই টিকা একদম সম্পূর্ণ নিরাপদ, কোনো সাইড ইফেক্ট নাই। তো যেহেতু এটা সম্পূর্ণ নিরাপদ, আমি মনে করি সারা Bangladesh এর সব উদ্দিষ্ট জনগোষ্ঠীর যারা সচেতন তারা তো অবশ্যই নেবেন, যারা সচেতন না তাদেরকে আমরা সচেতন করে এই টিকাটা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যারা টিকা গ্রহণ করবেন, বিশেষ করে বাচ্চারা, আমরা বলবো যে তারা ভরা পেটে টিকাদান কেন্দ্রে আসবেন। যারা বিশেষ করে টিকা নেওয়ার পরে কোনো রিয়েকশন হয়, অ্যানাফিলেকটিক রিয়েকশন হয়, অনেক সময় র্যাশ হয়, চুলকানি হয়, অনেক সময় শকে চলে যায়, ওই গ্রুপটাকে আমরা আসলে টিকা দেবো না, এরকম যদি কোনো হিস্ট্রি থাকে। আরেকটা হলো যখন টিকা নিতে আসবে তার জ্বর আছে কিনা, তার কোনো একুইট কন্ডিশন, তার কোনো পেটে ব্যথা, বমি অথবা অন্য কোনো ডিজিজ মানে তখন আছে কিনা, ওইরকম অবস্থায় আমরা আর টিকা দেবো না। পরবর্তী এইসব বাচ্চা পরবর্তীতে টিকা দিতে পারবে আমাদের নিকটস্থ কেন্দ্রে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এই টিকা নিরাপদ ও কার্যকর। সরকারের এই ক্যাম্পেইন শুধু শিশুদের জীবন রক্ষা নয়, দীর্ঘমেয়াদে টাইফয়েডজনিত অসুস্থতা ও মৃত্যুহার কমাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Emdadul Haque Pallab, BTV news, Dhaka.